এটা এটা এখানে কি হচ্ছে?
লাগাতো লাগাতো।
এখানে এত সুন্দর স্টেজ বানানো হয়েছে বেলুন টেলুন দিয়ে, কি হচ্ছে এখানে? হ্যাঁ, একটু বলবে তো কি হচ্ছে এখানে?
জানি না। Birthday birthday.
কার বার্থডে?
তোমার।
আমার বার্থডেতে এগুলো করেছো তোমরা? হ্যাঁ, I am তো অবাক, I am তো হ্যাপি, I am happy. আবার কি এনেছে এটা? দেখি দেখি দেখি। ইস, কি সুন্দর তো দুটো কেক, বাহ বাহ।
আর একটা আছে।
আরও একটা আছে, ওয়াও। তাহলে আমি এখানে বসবো নাকি কেক কাটবো?
ইয়েস।
দেখছো আমার ছেলে মেয়ে কি কাণ্ড করেছে। আমার ছেলে মেয়ে আমাকে প্রতি বছর এইভাবে সারপ্রাইজ দেয়, অল্প খরচের মধ্যে সুন্দর আমাকে সারপ্রাইজ দেয়, যেটা পেয়ে আমি খুবই খুশি হয়ে যাই।
বসো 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 বসো। দাঁড়াও।
এমনিতে তো আমি অত কেক খেতে ভালোবাসি না, কেক খেলে আমার গ্যাস গ্যাস লাগে, এই জন্য ছোট কেক নিয়ে এসেছে আমার মেয়ে। আমার জন্য ছোট কেকই ঠিক আছে।
কি বল?
এবার আমাকে তো সাজুগুজু করতে বলছে, আর আমি তো আবার একটু অলস টাইপের, সাজুগুজু করতে চাই না। ওয়াও, কি সুন্দর বেলুন, ওয়াও। আমি এরকমই ছোটো মোটো পার্টি খুব ভালোবাসি, বড় পার্টি আবার আমার পছন্দ না, ছোটো পার্টি আমার সব থেকে পছন্দ। তো খুবই হ্যাপি আমি। এখন তো কেক কাটবো, চলো কেক কাটি, তোমরা দেখো আমি কিভাবে সেজে আছি, তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো আমি সেজেছি। আমার মেয়ে তো আমাকে এই যে একটা বার্থডে গার্লের একটা, এটা কি বলে,
শেষ।
এইটা লাগিয়ে দিল, এটা স্যাশ বলে না, স্যাশটা লাগিয়ে দিল।
আরে এটা এরকমই হতো।
আর আমাকে ড্রেস চেঞ্জ করতে বলছিল, কিন্তু এত গরমে আমি ড্রেস চেঞ্জ করলাম না, সাজলামও না, খুবই গরম লাগছে। খুব একটা গরম না, তবুও গরম লাগছে আর কি। তো এখন কেক কাটানোর জন্য আমাকে রেডি করছে, এইটা স্ল্যাশটা লাগিয়ে দিয়ে। তোমরা একটু দেখো আমি কিভাবে কেক কাটছি। আমার যদিও এই বয়সে এই বার্থডে টার্থডে করার ইচ্ছা থাকে নেই, তো আমার ছেলে মেয়েরা
হয়ে গেছে। যা এবার বসো। দেখ না ভালো করে
জোর জবরদস্তি করে করবেই বার্থডে। তো চলো করি তাহলে বার্থডে, ছেলে মেয়ের মনটা রক্ষা করি।
ভিডিওটা দেখ ভালো করে। কি তুই ভিডিও করছিস?
ছেলে মেয়েরা খুশি থাকলে তবেই তো আমি খুশি থাকবো।
পজিশন কর ভাই।
এই যে এখন আমার মেয়ে দেশলাই দিয়ে এই কেকের কাছে ইয়েটা জ্বালাবে, এখন আমাকে হ্যাপি বার্থডে বলবে।
কই গেল মোমবাতি?
এই যে দেখো আমি নিজে ভিডিও বানাচ্ছি।
নে।
না তাড়াতাড়ি কর।
এই যে,
হ্যাঁ ওই যে
এই যে মা, তোমার কেক চুরি হয়ে যাচ্ছে, ফু দিবা।
আগেই happy birthday to you, happy birthday to you,
Happy birthday to happy birthday to to.
to you. কাটো।
কাটবো, কাটবো
আমি
Happy
এবার
করছি ভিডিও, দাও।
birthday. ওগুলো উঠে দাও।
কাটবো।
হ্যাঁ করো।
এটা উঠে দিচ্ছি নাকি?
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to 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 to.
তুই তো করিস কেন?
Happy birthday to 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 to.
সামনে যা একটু,
কি নে তোরা খাবে।
লাইট জ্বালা। এই নাও।
এত আদর, ছোটবেলায় মা আদর করতো, এখন আমার মেয়ে আর ছেলে আদর করে।
এখানে মাও ভিডিও বানাচ্ছে।
এই ছেলেটা কোথায়? এই যে আমার ছেলেটা, এই যে আমার ছেলেটা।
না নেই।
সত্যি খুব ভালো লাগলো। এইভাবে গত 3-4 বছর ধরে আমাকে আমার ছেলে মেয়ে সারপ্রাইজ দেয় আর বার্থডে সেলিব্রেশন করে, এই জন্য আমি খুবই খুশি হই আজকের দিনটাতে।
দাঁড়া, এখন কাটবি না। কাটবো না রে, কাটবো না।
আর যখন ছোট ছিলাম তখন আমার মা আমার বার্থডে সেলিব্রেশন করতো, তবে কেক দিয়ে না, পিঠা বানিয়ে আমাকে খাওয়াতো আমার মা।
ওটা খাই না, যা।
আমার বার্থডে দিনটা খুবই স্পেশাল হয় ছোট থেকেই।
আমি দিচ্ছি।
আগে তো আমার মা করতো, এখন আমার ছেলে মেয়ে করছে। তার মানে হচ্ছে আমার বার্থডে দিনটা খুবই স্পেশাল হয় প্রতি বছর। তো তোমরাও আমার জন্য দোয়া রাখো যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি এবং আমার আশা পূর্ণ হয়, আমার ছেলে মেয়ে পরিবার নিয়ে খুব ভালোভাবে থাকি।
মা খাবে আর বাবা খাবে।
তোমরা আমার জন্য দোয়া রাখো।
না।
আমার মেয়ে আরও যে কী কী করবে কি জানি, আমাকে ওয়েট করতে বললো।
এই যে নাও তোমার গিফট।
এই যে আবার গিফটও দিচ্ছে, কি যে আছে এই গিফটের মধ্যে কি জানি, হালকা হালকা তো মনে হচ্ছে।
কি আছে দেখো মা,
দেখা যাক কি আছে গিফটটা। এক হাতে আমি এখানে ক্যামেরা করছি, আবার এক হাতে এই যে খোলাখুলি করছি। একটু হেল্প করলে ভালো হয় এক হাত দিয়ে। দেখা যাক কি আছে। প্রতি বছরই একটা করে একটা না একটা আমাকে গিফট দেয়, আমি তাতে খুবই খুশি হয়ে যাই। ওয়াও, একটা ভালো জিনিস দিয়েছে। ও মাই গড, এই যে দেখো আমার জন্য ক্লিপ এনেছে, খুবই সুন্দর হয়েছে।
কেমন খুশি?
এরকম ক্লিপ আমি কারোর মাথায় দেখলে না আমার নেওয়ার ইচ্ছা করতো, কিন্তু নিতাম না, ভাবতাম যে
আমার দিকে না করে তুমি এখানে ভিডিও বানাচ্ছি আমিও তো করছি নিজে।
এই যে। তো খুবই ভালো লাগলো এটা আমার গিফট পেয়ে। এখনই মাথাটাতে দিয়ে দিই। এই যে আজকের দিনটা সত্যি খুবই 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 স্পেশাল হয়েছে, খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাইও আমার এই ছোট জন্মদিনের সেলিব্রেশনটা।
এখন হচ্ছে বেলুন ফুটাবে আমার সামনে।
কাকু ভয় করি
এই ভয় লাগছে
ফাড়ে না রে এটা।
ছোটোর মধ্যে, সত্যি খুব ভালো। ওরে বাবা, এটা কি হচ্ছে? না না, আমার সামনে করিস না, চোখ বন্ধ করে নি, আমি চোখ বন্ধ করে নি।
এখানে এখানে। হ্যাঁ না, মায়ের সামনে করিস না হীরা,
সত্যি আমাকে ভয় লাগছে কিন্তু, আর করিস না আমার সামনে।
ভয় লাগছে,
হ্যাঁ ভয় লাগছে।
আমাকে
ওই এটা কি হচ্ছে?
বোম ফাটাচ্ছে।
হীরা এরকম করিস না।
থাকিস।
ওই এই যে আমার জন্মদিনের বোম বাস্ট হচ্ছে, ওই যে এরকমই ভালো লাগছে।
বোম বাস।
ও বাবা, ও সত্যি ভয় লাগছে বাবা, এরকম করিস না।
মা তোকে।
ও আজকের জন্মদিনটা তো বেশি ধামাকা মনে হচ্ছে, বেশি ধামাকা হয়ে গেল। তো সত্যি এই ছোটোর মধ্যে যে এত বড় ধামাকা জন্মদিন আমার পালন হবে আমি ভাবতেও পারিনি। মানে গত বছরের থেকে আজকের জন্মদিনের সেলিব্রেশনটা বেশি বেশি এনজয় করলাম, খুব ভালো লাগলো। আর তোমরা দোয়া রাখবে।